আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে নেক মাকসাদে হাসানাগুলোকে পূর্ণ করে দিন, আমিন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ঈদুল আজহা ও ঈদুল ফিতরের হাকিকত কি? ঈদুল আজহা ও ঈদুল ফিতরটা কিভাবে আসলো? ওজহু তাসমিয়া লিল ঈদুল ফিতর ও ঈদুল আজহা, আসুন আমরা জেনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন তিনি দুইটা প্রথা চালু হতে দেখলেন, অব্যাহত দেখলেন। কি সেই দুইটি প্রথা? যে তারা বছরে দুইটা দিন আনন্দ উৎসব করত, দুইটা দিনে আনন্দ উৎসব করত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কেন এই দুইটা দিনে আনন্দ উৎসব পালন করো? তখন তার জবাবে বলা হলো, সেই জাহিলি যুগে খেলাধুলা আনন্দ উৎসব থেকে আমরা সেই দুইটা দিনে উৎসব পালন করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, ওই প্রথাকে বিলুপ্ত করার জন্য, ওই প্রথাকে বাতিল করার জন্য, ওই প্রথাকে রদ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা হিসেবে এই দুটি মূল্যবান দিন তোমাদেরকে উপহার দিলেন। সুবহানাল্লাহ। তোমরা এই দুটি দিনে তোমরা ঈদুল ফিতর ও ঈদুল আজহা উৎসব পালন করবে, আনন্দ পালন করবে। দীর্ঘ একটি মাস আমরা রোজা সিয়াম সাধনা করে এই ঈদুল ফিতরে আমরা কি করি? আনন্দ উৎসব পালন করি। ঈদ শব্দটি বারবার ফিরে আসা এবং আনন্দ উৎসবের দিন। আর ফিতর শব্দটি বিচ্ছেদ, এর মানে হচ্ছে বিচ্ছেদের আনন্দ। আজকে আমাদের মধ্যে কোনো বিচ্ছেদের আনন্দ নেই, আমাদের মধ্যে আছে উল্লাস, বেহায়াপনা। আজকে আমরা আনন্দ বলতে বুঝি সমাজে বাদ্যযন্ত্র দ্বারা গান বাজনা হবে, এটাই আনন্দ, ফুর্তি মদ পান হবে, এটাই আনন্দ। এটা আনন্দ না। আজকে সমাজের যুবকরা গানের আসর মিলায়, সেই আসরে এমনকি নিজেরাও গর্হিত কাজে লিপ্ত হয়, এলাকাবাসীদেরও গর্হিত কাজে লিপ্ত করে। তারা নিজেরাও গুনাহগার এবং অপরকে গুনাহগারের জন্য আহ্বানও জানায়। অথচ আল্লাহ রসুল বলেন, তোমরা নিজেরা ভালো কাজ করো এবং অপরকে ভালো কাজের হুকুম দাও, আদেশ দাও। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তবেই তুমি উত্তম মুমিন হতে পারবে। তুমি নিজে ভালো কাজ করবে, অপর মুসলিম ভাইকে ভালো কাজের অনুপ্রেরণা দিবে। সুবহানাল্লাহ। আর আমরা অনুপ্রেরণা দেই খারাপ গর্হিত কাজের সমাজে। তাহলে আমরা সেই জাহিলি যুগের প্রথাটা এখন আমরা অব্যাহত রেখেছি, অথচ আমরা খেলাধুলা, বেহায়াপনা, খারাপ কাজের মধ্যে লিপ্ত আছি।
কাল কিয়ামতের দিবসে এই সমস্ত লোকেরাই আফসোস করবে, নিজেদেরকে ধিক্কার দিবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হাই দুর্ভাগা আমি যদি অমুককে দুনিয়ায় বন্ধুরূপে গ্রহণ না করতাম, অমুকের কথা শুনে যদি আমি গানের আসরে না যেতাম, অমুকের সাথে চলে যদি আমি ওই বাদ্যযন্ত্রের কাছে না যেতাম, অমুকের সাথে চলে আমি যদি ওই নেশার কাছে না যেতাম, তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না, আজকে আমি এই জাহান্নামে যাওয়া লাগতো না। হাই আফসোস, নিজেকে ধিক্কার দিবে। অথচ সময় থাকতে সময়কে কাজে লাগান। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আল্লাহ পাকের পরিপূর্ণ হুকুম আহকামগুলো মেনে বাস্তবায়িত করার জন্য সেই সুব্যবস্থাপনা আমাদের মধ্যে তৈরি করে দিন। সকলে বলে আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।